গ্রেপ্তার করেছে তোমাকে?
হ্যাঁ, ট্যাব ট্যাবের টাকা কিভাবে করতে
আমি আমি করিনি এগুলো।
পালাচ্ছিলে কেন?
তোমরা? কি কিভাবে করলে তোমরা?
পালাচ্ছিলে কেন?
এত এটিএম কার্ড তোমার কাছ থেকে কি করে উদ্ধার হলো বলো, বাংলাদেশ মানুষ জানতে চায়।
পালাচ্ছিলে কেন তুমি?
এত এটিএম কার্ড,
আমার না, আমি
ট্যাব জালিয়াতির ঘটনায় মালদা পুলিশের জালে আরও এক অভিযুক্তের নাম মোবারক হোসেন, বাড়ি ইসলামপুর থানার আগডিমটি খুন্তি গ্রাম পঞ্চায়েত এলাকায়। অভিযুক্ত ইসলামপুর শহরে একটি ভাড়া বাড়িতে থাকত। মঙ্গলবার ইসলামপুর থানার পুলিশের সহযোগিতায় মালদা পুলিশ ইসলামপুর শহরের ইসমাইল চক এলাকায় একটি ভাড়া বাড়িতে অভিযান চালায়। অভিযান চালানোর সময় পুলিশকে দেখে ছাদ থেকে ঝাঁপ মেরে পালানোর চেষ্টা করলে পুলিশ অভিযুক্তকে ধরে ফেলে। এই ঘটনায় অভিযুক্তের কাছ থেকে একটি ব্যাগে প্রচুর এটিএম কার্ড ও সিম কার্ড উদ্ধার হয়। পাশাপাশি অভিযুক্তের রুম থেকে মোবাইল, ল্যাপটপ উদ্ধার করে পুলিশ।
বলছি কি করে তুমি এগুলো করতে? এত এটিএম কার্ড তোমার কাছ থেকে কি করে উদ্ধার হলো?
স্যার আমি করিনি, আমি করিনি স্যার,
কেন গ্রেপ্তার করেছে তোমাকে?
হ্যাঁ, ট্যাব ট্যাবের টাকা কিভাবে করতে
আমি আমি করিনি এগুলো।
পালাচ্ছিলে কেন?
তোমরা? কি কিভাবে করলে তোমরা?
পালাচ্ছিলে কেন?
এত এটিএম কার্ড তোমার কাছ থেকে কি করে উদ্ধার হলো বলো, বাংলাদেশ মানুষ জানতে চায়।
পালাচ্ছিলে কেন তুমি?
এত এটিএম কার্ড, এটিএম কার্ড কোথা থেকে আসলো?
আমার না, আমি না, ওগুলো আমার না, আমার না, আমি আমার না ওগুলো, আমার একটা মেয়ের ছিল তো তার জন্যে, এই জন্য
পালাচ্ছিলে কেন? পালাচ্ছিলে কেন?
এত
পালাচ্ছিলে কেন তাহলে?
আমি তো কিরা
এটিএম কার্ড কোথায়? তোমার তুমি তুমি কি কি করো?
ল্যাপটপ ল্যাপটপে কি কাজ করতে?
তুমি কি করো?
আমি
পড়াশোনা করো?
কি করো বলো বলো,
হ্যাঁ হ্যাঁ
বলো বলো, কোন কলেজে? কোন কলেজে?
কোন কলেজে?
ইলেভেন ক্লাসে পড়ালেখা করেছি।
মহাশিয়ানা রে ভাই।
লোক একটু বলেন তো বিস্তারিত।
আমরা তো বাড়িতে আহ, ঘুম মানে রেস্ট করছিলাম খাওয়া দাওয়া করে।
হুম হুম
তারপরে দেখছি মানে ওই দোতলা বাড়ি থেকে একটা ছেলে লাফ দিয়ে পড়লো আর কি।
হুম হুম
আমরা সবাই বের হয়েছি, আমরা ভাবছি মনে হয় কোনো একটা ছেলে বাচ্চা পড়ে গেছে।
হুম
তারপর দেখতেছি একটা ছেলে একদিকে পালায় আর কি ওইদিকে যায়।
হুম
হ্যাঁ, তারপরে সবাই হইচই করে দেখলাম যে পরে যে পুলিশ এসেছিলো, ওরা বুঝে গেল পরে যে না পুলিশ এসেছে ওকে মানে রেড করতে।
ট্যাব কেলেঙ্কারির কি কোনো?
হ্যাঁ, ওই আহ, সেই মানে জিজ্ঞাসা যে করলাম আমি যে দাদা কি ব্যাপার, কোনো কিছু ইনফরমেশন পাওয়া গেল কি?
হুম
বলছে যে না, ওই টেপ কেলেঙ্কারি মনে হয় এই ছেলেটার ওই জন্য
জড়িত ছিল। ছেলেটার নাম বা কি জানা গেছে?
না না, আমরা ওই আহ, আপনার ইয়া যে মতিউর রহমান আছে না, যিনি পৌরসভায় চাকরি করেন, ওর বাড়িতে ভাড়া থাকে।
হুম ভালো থাকতো। ঠিক।
ট্যাব জালিয়াতির ঘটনায় মালদা পুলিশের জালে আরও এক অভিযুক্তের নাম মোবারক হোসেন, বাড়ি ইসলামপুর থানার আগডিমটি খুন্তি গ্রাম পঞ্চায়েত এলাকায়। অভিযুক্ত ইসলামপুর শহরে একটি ভাড়া বাড়িতে থাকত। মঙ্গলবার ইসলামপুর থানার পুলিশের সহযোগিতায় মালদা পুলিশ ইসলামপুর শহরের ইসমাইল চক এলাকায় একটি ভাড়া বাড়িতে অভিযান চালায়। অভিযান চালানোর সময় পুলিশকে দেখে ছাদ থেকে ঝাঁপ মেরে পালানোর চেষ্টা করলে পুলিশ অভিযুক্তকে ধরে ফেলে। এই ঘটনায় অভিযুক্তের কাছ থেকে একটি ব্যাগে প্রচুর এটিএম কার্ড ও সিম কার্ড উদ্ধার হয়। পাশাপাশি অভিযুক্তের রুম থেকে মোবাইল, ল্যাপটপ উদ্ধার করে পুলিশ।
লোক একটু বলেন তো বিস্তারিত।
আমরা তো বাড়িতে আহ, ঘুম মানে রেস্ট করছিলাম খাওয়া দাওয়া করে।
হুম হুম
তারপরে দেখছি মানে ওই দোতলা বাড়ি থেকে একটা ছেলে লাফ দিয়ে পড়লো আর কি।
হুম হুম
আমরা সবাই বের হয়েছি, আমরা ভাবছি মনে হয় কোনো একটা ছেলে বাচ্চা পড়ে গেছে।
হুম
তারপর দেখতেছি একটা ছেলে একদিকে পালায় আর কি ওইদিকে যায়।
হুম।
হ্যাঁ, তারপরে সবাই হইচই করে দেখলাম যে পরে যে পুলিশ এসেছিল, ওরা বুঝে গেল পরে যে না পুলিশ এসেছে, ওকে মানে রেড করতে।
ট্যাব কেলেঙ্কারির কি কোনো?
হ্যাঁ, ওই আহ, সেই মানে জিজ্ঞাসা যে করলাম আমি যে দাদা কি ব্যাপার, কোনো কিছু ইনফরমেশন পাওয়া গেল কি?
হুম।
বলছে যে না, ওই টেপ কেলেঙ্কারি মনে হয় এই ছেলেটার এই জন্য
জড়িত ছিল। ছেলেটার নাম বা কি জানা গেছে?
না না, আমরা ওই আহ, আপনার ইয়া যে মতিউর রহমান আছে না, যিনি পৌরসভায় চাকরি করেন, ওর বাড়িতে ভাড়া থাকে।
হুম। ভালো থাকতো, ঠিক।